আমাদের ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় আজকে ষাট বছরে পদার্পণ করল।
ঐতিহ্যবাহী কেশবপুরের ভিতরে একটা জাঁকজমকপূর্ণ দৃষ্টিনন্দিত একটি হীরক জয়ন্তী অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি।
সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ দর্শক, আমি ঠিক সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি যে জায়গায় দাঁড়িয়ে আমরা সেই পুনর্মিলনী অনুষ্ঠানের উপস্থাপনা করেছিলাম, ঠিক সেই জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি। আজও কিন্তু আমরা সেই ধরনের একটি অনুষ্ঠানকে পরিচালনা করবেন বলে তার পুরো প্রস্তুতি নেবার কার্যক্রম চলছে। সেই কার্যক্রমের কিছু পূর্বাভাস আপনাদেরকে জানাতে চাচ্ছি। আপনারা জানেন আগামী রোজার ঈদের পরেই দ্বিতীয় দিন কিন্তু এখানে হীরক জয়ন্তী অনুষ্ঠান নামে একটি অনুষ্ঠান হবে বলে একটি পরিকল্পনা চলছে।
ভান্ডারখোলা মাধ্যমিক বিদ্যালয় থেকে পাশ করে যাওয়া সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রতিষ্ঠানে, সেই চাকরিজীবী ছাত্রছাত্রীরা আমরা এখানে হাজির হয়েছি। আবারও একটা অনুষ্ঠান আমরা উপহার দিতে চাই, যেটা হীরক জয়ন্তী।
মোহাম্মদ মোখলেসুর রহমান, আমি দু হাজার দশ সালে এখান থেকে পাশ করি।
আমি শামীম রেজা, দু হাজার আট সালের ব্যাচ।
কামরুজ্জামান বাদশাহ, দুই হাজার ছয় সাল দিনাজপুরে আছি বর্তমানে। প্রতি বছরের ন্যায় যে উদ্যোগ, গতবার আমরা একটা সুন্দর অনুষ্ঠান করেছি, তার থেকেও আমরা একটি প্রাণবন্ত আরও জাঁকজমকপূর্ণ এবং সবার স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে একটি কেশবপুর ঐতিহ্যবাহী কেশবপুরের ভিতরে একটা জাঁকজমকপূর্ণ দৃষ্টিনন্দিত একটি হীরক জয়ন্তী অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি। আমি চাই এই অনুষ্ঠানে আপনারা যারা এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে দেখছেন, তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এখানে যোগদান করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, রেজিস্ট্রেশন করবেন, আমাদের এই অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে সার্বিকভাবে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ ঈদের পরের দিন আমরা একটি সুন্দর এবং অত্র এলাকা থেকে এতদিন যা হয়নি সেই ধরনের একটি অনুষ্ঠান সবাইকে চমকে দেব, এই আশাবাদ ব্যক্ত করি।
উদাত্ত আহ্বান, যারা ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের বিগত স্টুডেন্ট ছিলেন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন, আমাদের সহযোগিতা করুন, আমরা একটা সুন্দর অনুষ্ঠান যাতে উপহার দিতে পারি।
টাকা কি করবেন তো বলবেন না, টাকা পয়সার দায়িত্ব আপনার।
ধন্যবাদ।
তো আমাদের একটা সার্বিক সুবর্ণ জয়ন্তী এবং পুনর্মিলনী অনুষ্ঠান ছিল আমাদের, এবং আমরা সাকসেসফুলি শেষ করতে পারছি। এটা গত বছরই করছি আমরা। সো আমরা এই বছরে হীরক জয়ন্তী দু হাজার ছাব্বিশ, যেটা হাটিয়ার পা পা করে আমাদের ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় আজকে ষাট বছরে পদার্পণ করল। সো এই ষাট বছরের যে ঐতিহ্য আছে এই স্কুলটার, সে ঐতিহ্যের ধারক এবং বাহক হিসেবে এবং এলাকায় মানে কেশবপুরের মধ্যে আমরা যে একটা স্কুলের যে মর্যাদা প্লাস হচ্ছে সুনাম সেটা কিভাবে অক্ষুণ্ণ রাখা যায় এবং কিভাবে উত্তরোত্তর এই বিদ্যালয়ের সার্বিক শিক্ষা প্লাস হচ্ছে এলাকার ভিতরে এই স্কুলের সুনামটা আরও ছড়িয়ে দেওয়া যায়, ওই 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 ইমেজটা বৃদ্ধি করার জন্যই আমরা মূলত এই প্রোগ্রামটা হাতে নিচ্ছি। এবং এই প্রোগ্রামটা আমরা সম্মিলিতভাবে করব, সবার সম্মিলিতভাবে। যারা হচ্ছে উনিশশো ছেষট্টি সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যারা যদি এক ক্লাস বা দুই ক্লাস যারা এসএসসি পাস করি নাই তারাও যদি আমাদের সাথে অন্তর্ভুক্ত হতে চায়, কারণ আমাদের অনেক বন্ধুবান্ধব, অনেক সিনিয়র জুনিয়র যারা আছে যে না এসএসসি পাস করতে পারি নাই বাট আমাদের স্কুলকে ওন করে, স্কুলকে ধারণ করে, আমাদের এই অনেকে আছে আমাদের ব্যবসায়ী, অনেকে আছে হচ্ছে কৃষি কাজ করে, আমরা সবাইকে নিয়ে, এবং অনেকেই আমাদের বিদেশে বিদেশে থাকে, অনেকে হচ্ছে চাকরি করে সরকারি চাকরি, অনেকে বেসরকারি চাকরি করে, অনেকে স্টুডেন্ট আছে, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে, এবং যারা হচ্ছে এখনো পর্যন্ত বিভিন্ন ন্যাশনাল ইউনিভার্সিটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তেছে, বেকার আছে, সব মিলিতভাবে আমরা একটা প্রোগ্রামটা করব এবং এই প্রোগ্রামে সবাইকে পার্টিসিপেট করার জন্য উদাত্তভাবে আহ্বান করছি। ইনশাল্লাহ ঈদের পরের দিন অর্থাৎ ঈদ উল ফিতরের পরের দিনই আমাদের প্রোগ্রামটা হবে, এই মাঠেই হবে এবং স্মরণকালের সেরা প্রোগ্রাম হিসেবে এটা এটা পরিচিত হবে এবং এলাকায় আমরা একটা সেই আওয়াজটা দিতে পারবো ইনশাল্লাহ। এবং আরেকটা জিনিস যেটা আমাদের উত্তরোত্তর আমরা একটা ফান্ডও গঠন করতে পারি কিনা, যাতে হচ্ছে আমাদের মানে আমাদের এই স্কুলে যারা অসচ্ছল, আর্থিকভাবে অসচ্ছল বা আমাদের গ্রামের অসচ্ছল যারা পড়াশোনা করতে পারতেছে না টাকার অভাবে, তাদেরকে একটা ফান্ডিং এর ব্যবস্থা আমরা এই প্রোগ্রামের মাধ্যমে করার, বৃত্তি টাইপের ব্যবস্থা করার চেষ্টা করবো আর কি।
মানে একটা বৃত্তি ব্যবস্থা আর কি, মেধাবী যারা তারা বৃত্তি।